হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আপনাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করব, সেটা হলো আমাদের বরিশালের মেজবান। সবাই আমার সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখুন। চলেন শুরু করা যাক। আমাদের বরিশালে মেজবানের জন্য সব কিছুই আগে থেকে প্রস্তুত করতে হয়। সকাল সকালেই বাবুর্চি রান্না করা শুরু করবে, কারণ অনেক রান্না বান্না করতে হবে। তাই পেঁয়াজ, রসুন, আদা, মরিচ এগুলো আগে কাটতে রাখতে আছে। আর আদা বাটতে বাটতে তো অনেক সময় লাগবে, এই কারণে ব্লেন্ডার মেশিনে তাড়াতাড়ি করতে আছে। রান্না বান্নার জন্য আগে থেকেই ডেক, জগ, প্লেট, গ্লাস, নুনের বাটি, গাবলা এগুলো আনা হয়েছে। কালকে চুলোয় রান্না করার জন্য আগে থেকেই চুলা বানাই রাখতে আছে, কারণ সকালে তাড়াতাড়ি রান্না করতে হবে। মেজবানের জন্য যা কিছু প্রয়োজন সব কিছুই আগে থেকে প্রস্তুত করতে আছে। সব থেকে আকর্ষণীয় বিষয় এখন আপনাদের মধ্যে উপস্থিত করব। এই মেজবানের উপলক্ষে যাকে খাওয়া হবে তাকেই জবা দিতে আসলাম, কিন্তু দুঃখের বিষয় জবাইটা খুব নির্মমভাবে হইতেছে। সে তার জীবন রক্ষা করার জন্য অনেক লাফালাফি করতেছে, কিন্তু কোনো উপায় নাই, আজকে তোমার মরতেই হবে। আহারে, মহিষটা অনেক কষ্ট পাইতেছে, অনেক লাফালাফি করতেছে, কিন্তু কিছু করার নাই, আজকে তোমাকে জবাই দিবই। যাক, মহিষটা শেষ পর্যন্ত জবাই হয়ে গেল। যাক, মহিষটা মোটামুটি 110 কেজির মতো গোস্ত হয়েছে। দেখতে খুব টকটকা লাল, খেতেও খুব সুস্বাদু হবে। সকালে উঠেই রাতে যারা কাজ বাজ করছে, বাসায় অতিথি আছে, তাদের জন্য খিচুড়ি পাকানো হয়েছে। খিচুড়ির বৈঠক দিয়ে দিলাম। সবাই অতিথি এবং যারা কাজ টাজ করছে তারা সবাই তৃপ্তি সহকারে খাইতেছে। এক বড় ভাই সে আবার ক্যামেরার দিকে তাকাইয়া হাসতেছে। আর এই বাচ্চা পোলাটা দুষ্টমি করতেছে, সে আমার কিন্তু ভাগ্নে লাগে। দুপুরে খাওয়ার উপলক্ষে পোলাপানে কলসে কইরা পানি নিতে আছে, ঠেলা গাড়িতে কইরা, একজন আবার চাপতেছে আর সবাই আনতে আছে। এদিকে এসে দেখি গোস্ত ধুইতে আছে সুন্দর মতো এক চাচায়। তারপর আবার আইসে দেখি এই পেশে আবার দেখি ফেন্নি হইয়াও গেছে।
কিন্তু ভাত এখনো চুলোয়। রান্না বান্নার কাজ পুরোই কমপ্লিট। এই মেজবান উপলক্ষে ছোট ছোট পোলাপান খুবই আনন্দিত। দুপুর হইতে হইতেই মেজবান খাওয়ানোর জন্য বৈঠক তৈরি করতে আছে। দুপুর 3টে বাজতে বাজতেই মানুষজন সব হাজির হয়ে গেছে। তার কিছুক্ষণের মধ্যেই মিলাদ শুরু হয়ে গেছে। আমিন ধরাও শেষ। মানুষের খাওয়ানোর জন্য সারিবদ্ধভাবে বসানো হচ্ছে। এবার খাওয়ানোর জন্য ভাত, ডাইল, গোস্ত ইত্যাদি যা লাগে সব কিছুই বাড়া হয়ে গেছে। সবার সামনে ভাত টাত সব কিছুই আনছে, কেউ আবার পানি দিতে আছে, মুরব্বীদের পানি খাওয়াইতে আছে। সুশৃঙ্খলা মতো পরিবেশন হয়েছে, তৃপ্তি সহকারে খাওয়ানো হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর আমার জীবনের এটাই প্রথম ব্লগ, ভুল হইলে কমেন্টে লিখবেন, সামনে যেন আরও ভালোভাবে উপস্থাপনা করতে পারি, দোয়া করবেন।